প্রতি বছরের ন্যায় এবারও আগরতলা বইমেলাকে ঘিরে নতুন বইয়ের মলাট উন্মোচন হচ্ছে। রাজ্যের কবি সাহিত্যিকদের লেখা গল্প ও কবিতার বইয়ের পাশাপাশি নতুন ম্যাগাজিন বই মেলায় জায়গা করে নিচ্ছে। শনিবার আগরতলার রবীন্দ্র ভবনে আয়োজিত হয় মেগা গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মন, আগরতলা পুর নিগমের মেয়র, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর অরুণোদয় সাহা সহ বিশিষ্টজনেরা। ছিলেন নতুন বইয়ের লেখক ও প্রকাশকরা। এদিন পঞ্চম লহর এবং পাখির দেশে নিয়ে বই নিয়ে নিজের অভিমত তুলে ধরলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মন। সেই সঙ্গে তিনি বললেন, রাজ্যের কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্য আগামী প্রজন্মের সামনে নিয়ে আসার মধ্য দিয়ে সৃষ্টির বিকাশ ঘটানো একটা মহৎ উদ্যোগ।
কিন্তু একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স করে অনেক বই রিলিজ হয়, যেমন অরুণোদয় বাবু বলেছেন, কিন্তু আজকে চতুর্থ লহরের পরে একশো বছরের পরে পঞ্চম লহর is being released. In that way it is a momentous moment. একশো বছর পরে ফোর্থ ভলিউমের একশো বছর পরে ফিফথ ভলিউম আজকে রিলিজ হচ্ছে, সেটাতে আমরা সাক্ষী। সেটা একটা ঐতিহাসিক ঘটনা বলতে পারি। এবং প্রথম লহর তো জানেন আপনারা, শুক্লেশ্বর বানেশ্বর লিখেছে, রাত রত্নাকরম দুর্লভেন্দ্র চন্তাই বলেছে, শ্রোতা থাকে, প্রত্যেক লহরই শ্রোতা থাকে, একজন বলে একজন শুনে। আমাদের ভারতবর্ষের নিয়মই এরকম, শ্রুতি যাকে বলে শোনা। এবং আমি তো বিশ্বাস করি যে ইতিহাস not only for গবেষণা, ইংলিশে বলে his story, it is everyone story, his story, her story, child story. History is something living, এটা ইভলভ করতে থাকে এবং it is a part of heritage. আমাদেরকে এটা এগিয়ে নিয়ে যেতে হয়। যেমন অলিম্পিক রেসের সময় টর্চ, অলিম্পিক টর্চ একজন আরেকজনকে দিয়ে দেয়। প্রত্যেক জেনারেশনের দায়িত্ব এই টর্চটাকে আবার নেক্সট জেনারেশনকে দিয়ে দেওয়া, আরো উজ্জ্বল করে দিয়ে দেওয়া। That is our historical duty. যদি আমরা বলতে যাই, অনেকজন আবার রাজনীতি ঢুকায় ইতিহাসে, কেউ বলে লালিকরণ, কেউ বলে গেরুয়াকরণ, ঠিক না? কিন্তু আমরা বিশ্বাস করি এই ব্যাপারে, ইতিহাস হোক অথেন্টিকেটেড, রিয়ালিটিকরণ সেটা দরকার, সেটাকে রিয়েলকরণ সেটাকে দরকার।
Bureau report, News Daily Bharat.